এবার অদৃশ্য এক আম্পায়ারের হাতে বাংলাদেশের ম্যাচ পরিচালনার দায়িত্ব। প্রশ্ন হচ্ছে, তাকে মাঠে দেখতে পাওয়া যাবে তো?
Good looking stroke.
হুট করে মাঠ থেকে খেলোয়াড় চলে যাওয়ার ঘটনা তো নতুন কিছু নয়, কিন্তু মাঠ থেকে যদি আম্পায়ারই উধাও হয়ে যান তাহলে কেমন হবে? হ্যাঁ, ঠিক এমনই একজন আম্পায়ারের হাতে এবার বাংলাদেশের ম্যাচ পরিচালনার দায়িত্ব। নাম তার সামির বান্দেকার। তিনি একবার ম্যাচ পরিচালনা করার দায়িত্বে থাকার সময় অদৃশ্য হয়ে যান, আর সে থেকেই তার নামের সাথে অদৃশ্য আম্পায়ারের ট্যাগ জুড়ে যায়। বান্দেকারের ম্যাচ থেকে অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা প্রায় 18 বছর আগে। 2006 সালের ডিসেম্বর মাসে দিল্লির মাঠে দিল্লি উত্তরপ্রদেশ রঞ্জির match শেষ দিনে পণ্ড হয়েছে আম্পায়ারের অদৃশ্য হওয়ার কারণে।
Run straight away.
স্থানীয় সময় সকাল 9টা 15 মিনিটে দুই আম্পায়ার আইশিবারাম ও বান্দেকার জানিয়েছিলেন যে মাঠে আলো পর্যাপ্ত নেই খেলা চালানোর জন্য। 2.5 ঘন্টা পর ম্যাচ রেফারি সমরঞ্জন ব্যানার্জি ও আম্পায়ার বান্দেকার দুজনের কাউকে খুঁজে পাওয়া যায়নি। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে তখন জানা যায়, দিল্লির স্টেডিয়ামটির কাছাকাছি বেঙ্গল পাঞ্জাব অনূর্ধ্ব 22 পর্যায়ের ম্যাচ চলছিল। সমরন ও বান্দেকার দুজনেই সেই ম্যাচ দেখতে চলে যান। আন্তর্জাতিক ক্রিকেটে এবারই প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র। 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য ম্যাচ পরিচালকদের নাম ও তালিকা প্রকাশ করেছে ICC. Bandekar, Jermaine Lindo, Aditya Gajjar, Vijay Mallela, Donovan Hales এই পাঁচজন থাকছেন বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজে ম্যাচ পরিচালনাকারীর দায়িত্বে। 3 ম্যাচে ম্যাচ রেফারি হিসেবে থাকছেন হেলস। প্রথম ম্যাচে মাঠের আম্পায়ারের দায়িত্বে থাকছেন বান্দেকার ও লিন্ডো। মালেল্লা ও গাজ্জার সেই ম্যাচে টিভি আম্পায়ার ও চতুর্থ আম্পায়ারের দায়িত্বে থাকছেন। শেষ দুই টি-20তে মালেল্লা থাকছেন মাঠের আম্পায়ারের দায়িত্বে। দ্বিতীয় টি-20তে মালেল্লার সঙ্গে মাঠে থেকে ম্যাচ পরিচালনা করবেন গাজ্জার। আমাদের ভিডিওগুলো ঢাকা থেকে দেখছেন ফজলে রাব্বি, মোহাম্মদ শরীফুল ইসলাম মন দেখছেন কুমিল্লা থেকে, নরসিংদী থেকে দেখছেন ফেরদৌস আহমেদ সাগর, কিশোরগঞ্জ থেকে দেখছেন মেহেদি হাসান এবং মোহাম্মদ মোবারক হোসেন আরমান দেখছেন মালয়েশিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। লিন্ডো ও বান্দেকার এই ম্যাচের টিভি আম্পায়ার ও চতুর্থ আম্পায়ার। শেষ টি-20তে লিন্ডো থাকছেন চতুর্থ আম্পায়ারের দায়িত্বে। মালেল্লার সঙ্গে তখন মাঠের আম্পায়ারের দায়িত্বে থাকবেন বান্দেকার। গাজ্জার সেই ম্যাচে তৃতীয় আম্পায়ার। হিউস্টনে 21 তারিখ বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র প্রথম টি-20। একই মাঠে 23 ও 25 মে হবে দ্বিতীয় ও তৃতীয় টি-20। ম্যাচ শুরুর সময়ও একই। প্রায় 27 ঘন্টার যাত্রা শেষে গত 17 তারিখ হিউস্টনে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। যুক্তরাষ্ট্রে পৌঁছেই ঝড়ের সম্মুখীন হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকাররা। ভারী বর্ষণ এবং প্রচণ্ড বজ্রঝড়ে টেক্সাস রাজ্যের হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সের বেশিরভাগ স্থাপনা ভেঙে গেছে। তবে সিরিজ আয়োজন করতে কোনো সমস্যা হবে না বলে জানা গেছে।